আমাদের এক আপা মুহসিনা বেগম আপা, ওনার আম্মা অসুস্থ, সবাই ওনার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থতা দান করেন এবং দীর্ঘ সুস্থ জীবন দান করেন, আমিন।
আমিন। আমিন।
সবাই দোয়া করবেন। মুহসিনা আপা আমাদের নতুন শিক্ষার্থী। জি আচ্ছা, তাহলে এবার আসি, আমরা গত ক্লাসে পড়ছিলাম সূরা ইসরার চব্বিশ নম্বর আয়াত এবং সূরা তোহার একশো চোদ্দ নম্বর আয়াত। আজকে আমরা পড়ব হচ্ছে সূরাতুল ইব্রাহিমের আয়াত নম্বর চল্লিশ এবং একচল্লিশ। চল্লিশ এবং একচল্লিশ আয়াতটা কি? আয়াতটা দেখে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরাতুল ইব্রাহিমের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত। আমরা প্রথম আয়াতটা দেখে নিচ্ছি, এখানে কেবলই পড়ে আসছি। রব্বি অর্থ কি?
আমার রব।
রব্বুন প্রতিপালক। আর এখানে
হে আমার রব, আমাকে
হে আমার রব।
এখানে ইয়ার পরিবর্তে জের আসছে, ঠিক আছে? শব্দটার মূলত রব্বি, হে আমার রব, ঠিক আছে?
জি। জি। হে আমার রব।
তারপরে জাআলা ইয়া জাআলু থেকে ফেলে আমর ইজাল, জাআলা ইয়া জাআলু, যেমন নাসারা ইয়ানসুরু জনে দরবা ইয়া দিবু ফেলে আমর হলো ইদ ইজাল, জাআলা ইয়া জাআলু ফাতাহা ইয়াফতাহ রোজানে, ফা প্যাটার্ন থেকে আসছে এটা। জাআলা ইয়া জাআলু থেকে ফেলে আমার ইজাল, ঠিক আছে? তাহলে ইজাল অর্থ করো, বানাও, তৈরি করো। জাআলা ইয়াজালু থেকে ফেলে আমার আদের পাশে বার বানাও। ইজাল শব্দ অর্থ কি?
বানাও।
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 আর এর শেষে ই আসছে, ই মানে কি? বারের পরে ই আসলে কি দিবে?
আমাকে।
তাহলে কি দাঁড়ালো অর্থ?
আমাকে।
কি দাঁড়ালো?
আমাকে।
রব্বি, রব্বি,
ই হে my Lord, হে আল্লাহ, হে আমার রব, হ্যাঁ, আমাকে বানাও,
হে আমার রব, ইজাল,
আমাকে বানাও।
ইজাল অর্থ বানাও,
বানাও।
বানাও।
আর ই মানে কি? নি মানে আমাকে,
আমাকে,
নি মানে আমাকে,
তাহলে ইজাল নি,
আমাকে বানাও।
আমাকে বানাও।
আমাকে বানাও,
রব্বি জাআলনি।
হে রব, আমার রব, আমাকে বানাও।
হে হে আমার রব, আমাকে বানাও।
হ্যাঁ, তাহলে ইজাল জাআলা ইয়াজালু থেকে করা, বানানো, নির্মাণ করা, তৈরি করা, সৃষ্টি করা সব অর্থে যেন কি জাআলা ব্যবহৃত হয়।
হয়েছে।
ইয়াজালু ফাতাহা ইয়াফতাহু রোজানে তাহলে আমার হলো কি তাজআলু তাজআলানা তাজআলুনা তাজআলিনা তাজআলনা তাজআলনা থেকে ফেল আমর বানানো হয়েছে।
ইজআল
ইজআল ইজআলা ইজআলু ইজআলি ইজআলা ইজআলনা।
ইজআল
কথা বুঝতে পেরেছি? ফেলে নাহি কি হবে?
জি। লা
মা
লা তাজআল লা তাজআলা লা তাজআলু লা তাজআলি লা তাজআলা লা তাজআলনা।
তাজআলনা।
আচ্ছা, তাহলে ইজআল তুমি বানাও,
ইজআল বানাও,
বানাও।
নি আমাকে, তাহলে
বানাও তুমি বানাও। আমাকে
বান আমাকে বানাও।
ইজআলনি
ইজআলনি আমাকে বানাও।
রব্বি জাআলনি,
বানাও
ইজআল বানাও আমাকে বানাও।
হে আল্লাহ আমাকে বানাও।
রব আমাকে বানাও।
হে আমার প্রতিপালক আমাকে বানাও। কি বানাবে?
আমাকে বানাও বা
মুকিমা।
মুকিমা
আমাকে
মুকিমা অর্থ কি?
এস্টাবলিশার।
প্রতিষ্ঠাকারী বা কায়েমকারী।
হ্যাঁ, এস্টাবলিশার।
কায়েমকারী,
আর
মুকিমা মুদাফ আর সলাতি হলো কি মুদাফ ইলাইহি। মুকিমা সলাতি, যেটার মধ্যে জের তার মধ্যে বয়সীনর লাগবে।
হ্যাঁ, আমাকে সালাত মানে সালাত কায়েম করে বানাও।
তাহলে মুকিমা, মুকিমা সলাতি অর্থ কি হবে? কি হবে? যার নিচে জের তার নিচে বয়সীনর।
হ্যাঁ,
অর্থ করেন মুকিমা সলাত অর্থ কি?
মুকিমা সালাতি হচ্ছে
সালাত
প্রতিষ্ঠাকারী, কায়েমকারী, সালাত
সালাত কায়েমকারী বানাও নাকি?
সলাতের কায়েমকারী,
কায়েমকারী,
হ্যাঁ,
সলাতের
সালাত কায়েমকারী বানাও।
সালাতের কায়েমকারী।
হ্যাঁ মানে সলাত কায়েমকারী বানাও।
আচ্ছা,
তাহলে মুকিমা
হ্যাঁ,
করে
সলাতি,
মুকিমা সলাতি সালাতের বানা বানাও সালাতের।
সালাত কায়েমকারী বানাও।
সালাত কায়েমকারী।
মুকিম অর্থ কি?
মিন
মুকিম অর্থ মানে বানাও,
কায়েমকারী বা প্রতিষ্ঠাকারী।
প্রতিষ্ঠাকারী বা কায়েমকারী।
হ্যাঁ, প্রতিষ্ঠাকারী।
আকামা ইউকিমু থেকে মুকিমুন
হতে
মুকিম
ফাইল কর্তা বিষয় এটা।
যুররিয়াতিনা
আচ্ছা, তাহলে মুকিমা সলাতি নামাজের প্রতিষ্ঠাকারী, ঠিক
কর্তা
চেষ্টা করে
আছে?
প্রতিষ্ঠাকারী।
তাহলে রব্বি জা রব্বি জাআলনি
এ আমার
হে
হে আমার রব আমাকে বানাও
আমার রব আমাকে
নাও
সালাত কায়েমকারী,
মুকিমা সলাতি।
রব
কায়েমকারী
সালাত কায়েমকারী।
সালাত
বানাও।
আবার বলবেন রব্বি জাআলনি
হে
হে আমার রব আমাকে
এ আমার
আমার রব আমাকে বানাও।
বানাও
মুকিমা
কায়েম
মানে প্রতিষ্ঠাকারী।
প্রতিষ্ঠাকারী,
মুকিমা
প্রতিষ্ঠা
প্রতিষ্ঠাকারী
প্রতিষ্ঠাকারী বা কায়েমকারী,
as-সালাতি
সালাতের
সালাত কায়েমকারী,
সালাতে
মুকিমা সলাতি
সালাতের
সালাতের প্রতিষ্ঠাকারী
সালাত কায়েমকারী বানাও।
রব্বি জাআলনি
বানাও।
হে আমার
হে আমার হে আমার রব আমাকে বানাও
হে আমার রব
মুকিমা সলাতি,
সালাত কায়েমকারী,
সালাত
সালাত কায়েমকারী
সালাতের কায়েম করে
সালাতের প্রতিষ্ঠাকারী।
প্রতিষ্ঠাকারী।
তাহলে রব্বি জাআলনি
হে
এ আমাকে
হে আমার রব আমাকে বানাও
আমাকে বানাও।
হে আমার রব আমাকে বানাও
মুকিমা সলাতি,
সালাতের কায়েম
সালাত প্রতিষ্ঠাকারী।
প্রতিষ্ঠা
সালাত
সালাত প্রতিষ্ঠাকারী। আচ্ছা, এবং ওয়া মানে কি? এবং, মিন মানে
এবং
থেকে
ফ্রম হতে,
হতে, থেকে, অন্তর্ভুক্ত, পর্যন্ত, ঠিক আছে?
থেকে
মিন মানে কি? থেকে।
থেকে।
আচ্ছা, যুররিয়াতুন এক বচন, অর্থ কি?
বংশধর
সন্তান, সন্ততি, বংশধর বা জাতি। যুররিয়াতুন অর্থ কি?
যুররিয়া
বংশধর, সন্তান, সন্ততি।
বংশধর,
সন্ততি।
ঠিক আছে, তারপরে অ্যাটাচ প্রোনাউন আসছে যুররিয়াতি, আমার আমার বংশধর।
যুররিয়াতি আমার বংশধর হতে, আমার বংশধর,
প্রতি
যুররিয়াতি অর্থ কি? আমার বংশধর। মিন যুররিয়াতি,
আমার বংশধর হতে, এবং
আমার
হ্যাঁ, এবং আমার বংশধর হতে।
আমার বংশধর হতে,
ওয়ামিন যুররিয়াতি,
এবং আমার বংশধর হতে।
আমার বা সন্তানদের হতে।
এবার অর্থ করবেন রব্বি
হে আমার রব,
আমার
ইজআলনি
আমাকে বানাও,
ইজআলনি
মুকিমা সলাতি
সালাতের
সালাত কায়েমকারী,
হে আমার রব আমাকে
ওয়া মিন যুররিয়াতি,
এবং আমার বংশধর হতে,
আমার সন্তান
বংশধর
আমার বংশধর হতে তাদেরকেও কি বলো? নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
বানাও।
বাক্যটা মূলত রব্বি জাআলনি মুকিমা সলাতি, রব্বি জাআলনি মুকিমা, আচ্ছা রব্বি ইজআলনি ওয়া মিন যুররিয়াতি। খেয়াল করেন, রব্বি জাআলনি, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে বানান মুকিমা সলাতি, নামাজের প্রতিষ্ঠাকারী।
না?
ঠিক আছে, ইজআলনি ওয়া মিন যুররিয়াতি, ইজআল মিন যুররিয়াতি, এবং কি ইজআলের পরে কি এই যে ওয়ার পরে মিনের আগে একটা ইজআল ভার্ব উজ্জ্ব আছে, ওয়াজআল মিন যুররিয়াতি,
জি। এবং এবং আমার বংশধর হতে,
আমার বংশধর হতে,
এবং বানাও আমাদের বংশধর হতে। ইজআল অর্থ কি?
এটা হচ্ছে বানাও, মেক মি।
না
হ্যাঁ, অর্থ করতে হবে এবং বানাও আমার বংশধর হতে। ঠিক আছে, তাহলে রব্বি জাআলনি
জি।
হে আমাদের রব,
রব্বি হে আমার প্রতিপালক আমাকে বানাও,
মুকিমা সালাতি,
হ্যাঁ, কায়েমকারী,
সালাতের
নামাজ প্রতিষ্ঠাকারী বানাও। হে আমার প্রতিপালক আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
নাও।
ওয়া মিন যুররিয়াতি,
এবং
এবং হতে আমার বংশধর, বংশধর হতে,
এবং বংশধর হইতে,
এবং আমাদের আমার বংশধর হতেও বানাও কি?
এবং আমার
নামাজ প্রতিষ্ঠাকারী।
নামাজ আদায়কারী।
নামাজ কায়েমকারী।
তাহলে হে আল্লাহ তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও এবং আমার বংশধর অর্থাৎ আমার সন্তান সন্ততি যারা দুনিয়াতে আসবে তাদেরকেও নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
এবং আমার বংশধর
অর্থ বুঝতে পেরেছি সবাই?
বানাও।
জি ওস্তাদ।
জি।
কালকে আবার অর্থ করতে হবে। রব্বি জাআলনি
রব্বি হে আমার রব, ইজআলনি আমাকে বানাও, মুকিমা এস্টাবলিশ মানে
আমার প্রতিপালক বানাও,
মুকিমা সলাতি,
প্রতিষ্ঠা, সালাত প্রতিষ্ঠাকারী, এবং ওয়া
নামাজ প্রতিষ্ঠাকারী,
ওয়া মিন যুররিয়াতি,
মিন হতে আমার
এবং
এবং আমার বংশধর থেকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
বংশধর হতে,
হ্যাঁ, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার বংশধরের মধ্যে হতে
সালাত প্রতিষ্ঠাকারী।
প্রতিষ্ঠাকারী বানাও।
প্রতিষ্ঠাকারী বানাও।
বানাও।
জি, তাহলে এবার একসাথে অর্থ করতে হবে। রব্বি জাআলনি মুকিমা সলাতি
হে
হে আমার রব আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও,
আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও,
ওয়া মিন যুররিয়াতি,
এবং আমার বংশধর হতে
এবং আমার বংশধর হইতে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
এবং আমার বংশ সন্তান সন্ততির
সন্তান
হইতে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
মধ্যে হতেও নামাজ প্রতিষ্ঠাকারী বানাও। আচ্ছা, যুররিয়াতুন অর্থ কি?
বংশধর।
অফস্প্রিং, বংশধর বা সন্তান সন্ততি বা হ্যাঁ, যুরিয়াতান
যুররিয়াতান,
দুইজন, দুই জুরিয়াতান মানে দুইজন বংশধর।
যুরিয়াতান
সন্তান সন্ততি।
আচ্ছা, আর যুররিয়াতান অর্থ যুররিয়াতান
বংশধর।
হুম,
সন্তানের সংখ্যা বেশি যুররিয়াতান দুই মানে বেশি
যুরিয়াতান বংশধর কে কে নাকি
বংশধর কে?
আর কি,
যুররিয়াতিন
বংশধর কে?
সন্তানদেরকে, হ্যাঁ
যুরিয়াতিন বংশধরের, বংশধরের।
বংশধরের,
বংশধরের।
হ্যাঁ
আর যুররিয়াতুন
জি,
বংশ
বংশধর, বংশ।
বংশধর।
বংশধর ধর।
বংশধর।
হুম,
আচ্ছা, খেয়াল করেন তাহলে ওয়ামিন যুররিয়াতি
এবং আমার
এবং আমার
আমার বংশধর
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 হতে কি আছে
কেউ আমার প্রতিষ্ঠাকারী
বংশধরদের।
ওখানে তো।
বানান।
হ্যাঁ।
কি এগুলো কি আমাদের এই আয়াতের অর্থ। তারপর আসেন পরের বাক্যের দিকে যাই।
রব্বানা,
রব্বানা
রব্বানা আমাদের রব,
আমাদের
হ্যাঁ আমার, হ্যাঁ আমার প্রতিপালক।
তাকাব্বালে, তাকাব্বাল থেকে
প্রতিপালক।
পালক,
ফেলে আমার তাকাব্বাল ওয়া তাকাব্বাল,
হ্যাঁ, ওয়া মানে এবং, তাকাব্বাল মানে গ্র- মানে কবুল করো আর কি, গ্রহণ করো, অ্যাকসেপ্ট।
তাকাব্বাল কবুল করো, তাকাব্বাল কবুল করো
হ্যাঁ, তাকাব্বাল এবং কবুল করো, গ্রহণ করো। দুআ ই,
দোয়া, আমার প্রেয়ার, আমার আমার দোয়া।
এবং দোয়া, আমার দোয়া, আমার দোয়া,
এখানে হামজার নিচে জের আসার কোনো লজিক নাই, শুরুতে কোনো জের আসার কোনো কারণ নাই, তবুও জের আসছে কেন?
তাহলে এটা দোয়ার, এটা পার্ট অফ হামজা, এটা পার্ট অফ দোয়া। এটার একটা
নো, অ্যান্সার হয় নাই,
দোয়া,
না,
অ্যান্সার আছে
দোয়া,
কোনটা দোয়া?
বলেন দেখি। এই দোয়া এই হামজা জের হলো কেন?
দোয়া, দোয়াটা
কারণ এই মুত্তা মুত্তাস মুনফাসিল, এটা সবসময় এটা পরে চার আলিফ টান হবে এবং ছোট হামজা আসবে একই শব্দে,
দোয়া কাসরা হবে।
শব্দে মদের অক্ষরের পরে হামজা আসলে
মুত্তাসিল, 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 মাদে মুত্তাসিল।
মধ্যে মুত্তাসিল।
মুত্তাসিল তো হামজা আছেই, because এটা হামজা একই ও- শব্দে উম আসছে, তো মুত্তাসিল আছেই, বাট ওস্তাদ বলছে কেন জের হলো?
এখানে বলছে একটা ইয়া উজ্জ আছে রব্বির মধ্যে, এখানেও কি একটা ইয়া উজ্জ আছে?
ও
হ্যাঁ, যে- এইটা হচ্ছে কাজ।
দোয়া ই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সত্যি।
তাহলে রব্বানা
হ্যাঁ
রব্বানা, আমার প্রতিপালক,
হে আমাদের রব, হে আমার প্রতিপালক,
ওয়াতাকাব্বাল
আমার
আমাকে আমার
এবং
আমা- এবং আমাকে কবুল
কবুল করো, এবং
এবং কবুল করো
করো, কবুল করো
কবুল করো
দুআ ই,
আমার দোয়া।
আমার
আমাদের প্রার্থনা।
আমার দোয়া।
ইয়াটা উজ্জ্ব আছে, আমার কথাটা উজ্জ্ব আছে এখানে ওস্তাদ।
কি হবে কি হবে?
কবুল করুন আমার দোয়া,
হ্যাঁ, আমার দোয়া কবুল ক- ক- করো।
তাকাব্বাল, কবুল করো
আচ্ছা, তাহলে রব্বানা
হ্যাঁ
হে আমার প্রতিপালক,
আমাদের রব,
হে আমার রব,
তাকাব্বাল দুআ দুআই।
আমার কবুল করো আমার দোয়া,
কবুল করো আমার দোয়া,
এবং আপনি কবুল করুন,
অথবা অথবা আমার রব দোয়া কবুল করুন।
এবং আপনি কবুল করুন। ওয়া অর্থ এবং, তা অর্থ তুমি বা আপনি, আর কবুল অর্থ হ্যাঁ কবুল।
এবং দোয়া।
জি,
কব
তাকাব্বাল মানে কবুল।
রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, হে আমাদের
তাকাব্বাল। এটা একটা শব্দ,
হে আমার, হে আমাদের,
প্রতিপালক এবং দোয়া কবুল করুন আমার
তাটা তুমি কি
হে আ-
দোয়া।
এবং আপনি কবুল করুন।
জি, এখান থেকে অর্থ করতে হবে এখন। রব্বি জাআলনি
হে আমার প্রতিপালক আমাকে বানাও,
আমাদের রব আমাকে বানাও,
রব আমাকে বানাও,
মুকিমা সালাতি
মুকিম মানে এস্টাবলিশ,
সালাত
নামাজ কায়েমকারী,
বানাও আমার কায়েমকারী,
ওয়া মিন যুররিয়াতি
ওয়া মিন এবং হতে যুররিয়াতি আমার বংশধর
এবং আমার বংশধর থেকে,
থেকে, আমার বংশধর থেকে,
থেকে,
রব্বানা
বানা হে আমার প্রতিপালক,
আমাদের হে আমাদের রব
ওয়া তাকাব্বাল দুআই,
এবং আপনি কবুল
এবং কবুল করো আমাদের দোয়া,
কবুল করো,
এবং আপনি কবুল করুন।
আমাদের প্রার্থনা।
আমাদের তো নাই এখানে না উস্তাদ?
না, এটা আমার
দুআই
আমার আমার দোয়া কবুল করো,
আমার দোয়া কবুল করো,
আমার দোয়া কবুল করো।
আমার দোয়া আপনি কবুল করুন।
যেহেতু আমি দোয়া করছি আমার জন্য, আমার
তাকাব্বাল মানে এবং আপনি কবুল করুন।
ওস্তাদ, দোয়া করার সময় তো শুধু নিজের করতে হবে না, অন্যদের কথাও তো বলতে হবে। তাহলে এখানে কি আমারই হবে নাকি আমাদের বললেও হবে?
কিন্তু রব্বানা আমাদের অর্থ করতে অর্থ করতে রব্বানা হে আমাদের রব, ওয়া তাকাব্বাল দুআ।
আমাদের, হ্যাঁ, তাহলে আমাদেরই দোয়া হবে।
এখানে চলে আসছে আমাদের, আমাদের দোয়া কবুল করো।
জি,
হ্যাঁ,
দোয়া ই
দোয়া সকল
আমাদের দোয়া।
হ্যাঁ, আমাদের রব, রব হচ্ছে আমাদের সকলের, আমাদের সকলের রবের কাছে
যে একজন অর্থ বলি, একজন অর্থ বলি,
এবং এখে- দোয়া মানে এখানে সব আমাদেরই ব- হবে,
আমি দোয়া করছি।
একজন অর্থ বলি।
আমার আমার তো হয় না।
দোয়া তো আমরা সকল
রব তো আমাদের সকলের না, রব আমাদের সকলেরই। কিন্তু
সকল
জি,
আমি আমাদের সকল রবের কাছে আমি দোয়া করছি, আমার দোয়া কবুল করো হে আমাদের রব।
দোয়া করছি আল্লাহ কবুল।
এটাও হয়।
এ- এইখানে আমার রা- অ- রাব্বা রাব্বা যে- রাব্বি আলনি, এখানে আমি একলা আমি।
এই যে পরের বারে যে পরের, হ্যাঁ পরেরটাতে রাব্বানা, এখানে আমাদের,
আমাদের
এখানে আমাদের, এই যে রব্বানা, এখানে আমাদের রব।
আমাদের রব, জি, কিন্তু দোয়া ই আমার দোয়া।
জি, শুধু আলনি হলো আমার, আমাকে বানাও, আমাকে বানাও।
হ্যাঁ, আমার দোয়াটা আলাদা শব্দ। ওয়া তাকাব্বাল এবং
হুম।
কিমা প্রতিষ্ঠাকারী, সালা সালাতি সালাতের
আপনি কবুল করুন। রব্বি হে আমাদের রব,
আমার
নামাজের,
তো যে দোয়া
সালাতে
অমিন
করছে সে হচ্ছে আমি।
আমাদের।
আমাকে বানাও বা আমাকে করুন। সালাত প্রতিষ্ঠাকারী।
ওয়া মিন যুররিয়াতি, এবং আমার বংশধরদের থেকে। রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, হে আমাদের রব, এবং আপনি কবুল করুন।
ওয়ালিল মুমিনিনা।
জি, একদম অর্থ বলেন দেখি, একটা বলেন এবং অর্থ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি, হে আমাদের রব, অজআলনি, আমাদেরকে বানাও, মুকিমুস সালাতা, নামাজ প্রতিষ্ঠাকারী, ও মানে এবং, মিন মানে থেকে, জুরিয়াতি আমাদের বংশধর থেকে। রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল মানে কবুল করুন, দোয়াই আমাদের দোয়া। হে আমাদের রব, আমাদেরকে সালাত প্রতিষ্ঠাকারী বানান এবং আমাদের বংশধর থেকে এবং আমাদের দোয়া কবুল করুন।
সাউন্ড কমাইতে হবে।
রব্বানা তাকাব্বাল।
রব্বি জাআলনি, হে আমার প্রতিপালক,
রব্বিজআলনি
মুকিমাস সালাতি, সালাত প্রতিষ্ঠা, ওয়াও মিন ওয়া মিন এবং থেকে, আমার থেকে বা বংশধর।
আমার বংশধরদের।
রব্বানা, হে
আমার দোয়া,
আমাদের রব, হে আমাদের ওয়াতাকাব্বাল, এবং আপনি কবুল করুন, দোয়া ই আমার দোয়া।
আমাকে ক্ষমা করুন, ওয়ালিওয়ালিদাইয়া, আমার বংশধরদের,
রব্বানা গফিরলি, হে আমার রব,
ওয়ালিওয়ালিদাইয়া,
আর অর্থ করেন।
ওয়ালিল মুমিনিনা।
রব্বি জাআলনি, হে আমার রব, বানাও, মুকিমাস সালাতি, সালাত, ওয়ামিন ওয়াও এবং মিন থেকে, যুরিয়াতি আমার সন্তান সন্ততি বা বংশধর। রব্বানা রব তাকাব্বাল, এবং কবুল করো আমার দোয়া।
তাকাব্বাল।
হিসাবে।
কি বলেন, থেমে গেলেন কেন বলেন?
পড়- পড়লাম তো উস্তাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রব্বা রব্বি আলনি, হে আমার রব, হ্যাঁ, আমাকে বানাও। মুকিমাস সলাতি, মুকিমাস মানে সলা উম, প্রতিষ্ঠাকারী। উম, ওয়ামিন জুরিয়াতি, এবং আমার বংশধর হতে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আমাদের রব, এবং আহ, কবুল করো আমার দোয়া।
রব্বি ইজআলনি মুকিমাস সালাওয়াত।
জি,
আরেকজন বলেন আপুরা।
বলেন।
রব্বি ইজআলনি, হে আমার রব আমাকে করুন মুকিমাস সালাওয়াতি আকারে
রব্বানা, হে আমার রব।
ইয়াতি, এবং আমার বংশধরদের হতে। রব্বানা, হে আমাদের রব, ওয়া তাকাব্বাল, এবং আপনি কবুল করুন, দুআই, আমার দোয়া।
রব্বানা, হে আমার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি, হে আমাদের রব,
আমার রব,
রব্বি আলনি, হে আমার রব, আমাকে বানাও, মুকিমাস সলাতি, নামাজ প্রতিষ্ঠাকারী, ওয়া মিন, এবং হতে, যুরিয়াতি, আমার বংশধর হতে।
হ্যাঁ, আমার
রব্বানা, হে আমাদের রব, ওয়া তাকাব্বাল, কবুল করুন, দুআই, আমার দোয়া।
জি, এই হলো, খেয়াল করেন। তাহলে রব্বি, হে আমার রব, ইজআলনি, আমাকে বানান, মুকিমাস সালাতি, নামাজ প্রতিষ্ঠাকারী, ওয়ামিন যুররিয়াতি, এবং আপনি বানান আমাদের, আহ, ওয়ামিন যুররিয়াতি, এবং আমার সন্তান সন্ততিদের মধ্যে থেকে, তাদের জন্য আপনি ফয়সালা করে দিয়েন। আচ্ছা, তাহলে রব্বানা ফির- ফিরলি ওয়ালি ওয়ালিদা, আচ্ছা এটা তো সবাই মুখস্থ করেছে আয়াতের অর্থ।
জি।
জি।
জি ওস্তাদ।
পড়েন দেখি এটা শুনি।
এটাই ওস্তাদ, সেমটা। রব্বি, আমার রব, হে আমার রব, ইজআলনি, আমাকে বানাও, মুকিমা, প্রতিষ্ঠাকারী, আস-সলাতি, নামাজের জন্য আর কি, নামাজ
হুম।
সলাৎ প্রতিষ্ঠাকারী।
কায়েমকারী বানান, ওয়া এবং মিন হতে, যুররিয়াতি, আমার বংশধর বংশধরগণ হতে, রব্বানা, হে আমাদের রব, ওয়া তাকাব্বাল, এবং কবুল করুন, দোয়া,
আমাদের দোয়া।
দুআই আমার দোয়া। তো অল টুগেদার হবে যে হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমাদের রব, আর আমার দোয়া কবুল করুন। আমিন।
আরেকজন আসেন, আরেকজন পড়েন, যে পড়েন নাই তারা পড়েন।
রব্বি ইজআলনি মুকিমাস সালাওয়াতি, রব্বি হে আমার রব, জাআলনি আমাকে করুন, মুকিমাস সালাওয়াতি সালাত প্রতিষ্ঠাকারী, ওয়া মিন যুররিয়াতি এবং আমার বংশধরদের হতে, রব্বানা হে আমাদের রব, ওয়া তাকাব্বাল এবং আপনি কবুল করুন, দোয়া ই আমার দোয়া।
আচ্ছা, তাহলে আজকে এতটুকুই। হ্যাঁ, পরে আয়াত আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে শিখবো। তাহলে সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত আজকে আমরা শিখলাম ইনশাআল্লাহ। এটাই পড়া, ঠিক আছে, এটাই পড়া, তাড়াহুড়া করি না, আস্তে আস্তে করে যাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
নেক্সট ক্লাসে। ঠিক আছে ওস্তাদ।
জি, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন প্লিজ।
প্রশ্নটা হচ্ছে, আপনার কি মাদ্রাসার টাকা সব কমপ্লিট উঠেছে নাকি?
না আপা, সব সব মিলিয়ে সত্তরের মতো হচ্ছে আপা।
লাগবে কত? পাঁচ,
চার আপা, আর সাড়ে আহ, সাড়ে তিন হইলে হয়ে যায় আপা।
সাড়ে তিন হয়ে যায়।
হুম। আর
সবাই দিবে, সবাই দিচ্ছে। এক তারিখ আসলে সবাই দিবে, দেখুন সবাই ওয়েট করছে এক এক তারিখের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর কোন আপা জানা ওই যে আমরা মনে হয় তাজবিদ পড়ে না কোন ইয়ে আহ, নিচে ফ্লোর মেট দিতে চাইছিল আপা।
কি কি বলেছেন ওস্তাদ বুঝিনি।
ফ্লোর মেটের কথা বলতে কার্পেটের কথা বলছিল।
ও হ্যাঁ, ওই ওই এক তারিখ,
এক তারিখে না আপা?
কারণ উনি সরকার থেকে ওস্তাদ অফ করে দেন এটা আমাদের।